তোমরা যারা 2026 সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, এই ভিডিওটি মূলত তোমাদের জন্য বানানো। আমার নাম Barun Kanti Ghosh, আমি পড়াশোনা করতাম BUET এ। আমি Ensiner পক্ষ থেকে তোমাদের জন্য দুটি অসাধারণ কোর্স লঞ্চ করতে যাচ্ছি। একটি হচ্ছে physics first paper course full সিলেবাসের, আরেকটি হচ্ছে physics সেকেন্ড পেপার কোর্স, এটিও ফুল সিলেবাসের। এই কোর্স দুটি তুমি আমাদের ensiner.com web অ্যাপে গেলেই বিস্তারিত সব কিছুই পেয়ে যাবে। যেমন আমরা যদি ফার্স্ট পেপারের কোর্সের উপর ক্লিক করি, এটা ensiner.com এর ওয়েব অ্যাপে যদি আমরা ক্লিক করি, তাহলে তুমি এই কোর্সের যাবতীয় সব কিছুই দেখতে পাবে যে কি কি আছে আমাদের কোর্সের মধ্যে। যেমন দেখো, এই ফার্স্ট পেপার কোর্সটাতে আমরা কি কি রেখেছি, ক্লাস ভিডিও কতগুলো আছে, পরীক্ষা কতগুলো আছে, প্লাস হচ্ছে তুমি যদি ফ্রি যাচাই করতে চাও তাহলে তুমি আমাদের ফ্রি ক্লাসে ক্লিক করে এখানে দেখবা কিছু ক্লাস ফ্রি আছে। যেমন এইটা মনে করো ফ্রি আছে, তুমি এই ক্লাসটা দেখে ফেলতে পারো। তুমি যদি পরীক্ষা দিতে চাও, এই যে পরীক্ষাতে ক্লিক করবে, এখানে যেমন এই পরীক্ষাটা ফ্রি পরীক্ষা আছে, বা বাদ বাকিগুলো লক করা মানে এটা তোমার এনরোলমেন্ট না হলে তুমি পরীক্ষা দিতে পারবে না। তাহলে এখানে দেখো প্রত্যেক চ্যাপ্টারে তুমি কিভাবে পরীক্ষা দিবা সেগুলো সব কিন্তু বিস্তারিত এখানে তুমি জানতে পারবে। তারপরে কি কি লেকচার নোট আছে এগুলো তুমি এখানে পেয়ে যাবা। অ্যাডমিশন যখন তোমার হবে তুমি সবগুলো ডাউনলোড অ্যাক্সেস পেয়ে যাবে। এখন কিন্তু তুমি এটা ডাউনলোড করতে পারবে না, ঠিক আছে, কিন্তু তুমি যখন এই কোর্সে এনরোল করবে তখন এটা কিন্তু সুন্দরভাবে তুমি এটা ডাউনলোড করে ফেলতে পারবে। তো আমাদের দেখো এটা হচ্ছে ফার্স্ট পেপারের ক্লাস কন্টেন্ট। আর যদি আমরা সেকেন্ড পেপারের দিকে যেতে চাই, সেকেন্ড পেপারও একই রকমভাবে আছে। সেকেন্ড পেপারের জন্য তুমি এটাতে ক্লিক করবে, এই যেটা সেকেন্ড পেপার, এই সেকেন্ড পেপারেও তুমি সেম স্টাইলে আমাদের সমস্ত কন্টেন্টগুলো পেয়ে যাবে। আর আমরা যদি ড্যাশবোর্ডে যাই একটু, এটা সেকেন্ড পেপার অলরেডি আসছে, ড্যাশবোর্ডে যাচ্ছে একটু পরে, এখানে তুমি কোর্সের ডিটেলসটা পাবে। আর সেমভাবে এখানেও সেই ক্লাসগুলো কি ধরনের ক্লাস আছে, কোন চ্যাপ্টারে কতগুলো সব জানবে। এবার সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা পুরা সোশ্যাল প্ল্যাটফর্মকে আমাদের সাইটের মধ্যে ইন্টিগ্রেট করেছি। তোমার YouTube, Facebook, Instagram, you don't need anything, তোমার কিচ্ছু প্রয়োজন হবে না আমাদের সাথে সম্পূর্ণ ক্লাসগুলো করার জন্য। আমরা অলরেডি সেগুলোকে আমাদের সাইটের মধ্যে বা অ্যাপের মধ্যে বিল্ট ইন করে দিয়েছি। কিভাবে? তুমি যদি আমাদের, যেমন এটা হচ্ছে আমাদের ফার্স্ট পেপারের কোর্সের ড্যাশবোর্ড, তুমি যদি এখানে ভিউ লাইভ ভিডিওতে যাও, আমি তোমাকে একটু দেখাই how we interact. যেমন এখানে মনে করো আমরা যদি গ্র্যাভিটি চ্যাপ্টারে যাই, গ্র্যাভিটি চ্যাপ্টার মনে করো এইটা ক্লাসটা আমরা ক্লিক করলাম, এখানে মনে করো কিছু স্টুডেন্ট ক্লাস করেছে, যেমন এই যে ক্লাস করেছে, এই ক্লাসের নিচে তুমি দেখবা ক্লাস করার সময় এখানে সে কোশ্চেন করতে পারে, এবং সেই কোশ্চেনগুলো দেখো কত অসাধারণভাবে আমরা অ্যান্সার দিয়ে দিয়েছি। যেমন এখানে একজন লিখেছে আইনস্টাইনের কনসেপ্ট অনুযায়ী যদি চিন্তা করি তাহলে কোনো বস্তু যে উপরের দিকে ছেড়ে দিলে পড়ে না, পড়ে, এটা কিভাবে হয়? তো এগুলোকে কিন্তু আমরা অ্যাডমিনিস্ট্রেশন প্যানেল থেকে আমরা তাকে ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দিয়েছি, এবং তুমি প্রত্যেকটা ক্লাসের নিচে কমেন্ট করতে পারবে এবং সেগুলো আমরা সাথে সাথে রিপ্লাই দিয়ে দিব। No need of Facebook, no need of YouTube, তোমার কোনো ডিস্ট্রাকশন হবে না তুমি যখন এই ক্লাসগুলি করবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে একটা অসাধারণ জায়গা আছে যার নাম হচ্ছে কমিউনিটি পোস্ট। তুমি এখানে একদম লিঙ্কডইন, ফেসবুক বা এই জাতীয় যত সোশ্যাল প্ল্যাটফর্ম আছে তুমি তাদের মতন করে বরঞ্চ আরো বেটার ওয়েতে তুমি এখানে বিভিন্ন পোস্ট করতে পারবে। যেমন আমি এখানে কিছু পোস্ট দিয়েছিলাম, যেমন এইটা হচ্ছে আমাদের নিউট্রন স্টার নিয়ে একটা পোস্ট।
এটা নিউট্রন স্টার নিয়ে একটা পোস্ট ছিল। তারপর আমরা মনে করি এখানে আমি অনেকগুলো পোস্ট এমনি দিয়ে রাখছি স্টুডেন্টদের জন্য। এটা ঢাকা ভার্সিটির টোটাল এরিয়া টেরিয়া বা সব কিছু ফ্যাকাল্টি নিয়ে একটা পোস্ট দেওয়া আছে। তারপর আমরা যদি এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিগুলো কি কি আছে তার উপর একটা পোস্ট দেওয়া আছে। এখানে তুমি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে তোমার নিজের আইডিয়া শেয়ার করতে পারো। জাস্ট এখানে ক্লিক করবে, ক্লিক করলে তুমি এখানে যে কোনো ধরনের পোস্ট শেয়ার করতে পারো। ড্যাশবোর্ডে ক্লিক করলে তুমি আবার আগের ইন্টারফেসে চলে আসবে। এবং এখান থেকে তুমি দেখো এমসিকিউ এক্সামে যদি ক্লিক করো, আমরা এখন রিটেন এক্সামটা ইন্টিগ্রেট করিনি, ওটা আমরা দ্রুতই করে ফেলবো। তো এখানে কিন্তু যত এক্সাম সব কিছু তুমি এখানে দেখতে পাবে। যেমন ধরো এটা ওয়েবস চ্যাপ্টার, তো ওয়েবস চ্যাপ্টারের আমাদের এখানে দুইটা এক্সাম আছে, একটা সেট এ একটা সেট বি। তুমি মনে করো এই সেট এ তে এইখানে দেখতে পাবে একটা স্টার্ট এক্সাম বাটন আছে। তো তুমি যদি চাও তুমি এক্সামটা দিবে, জাস্ট এই বাটনটা ক্লিক করবে। এই বাটন ক্লিক করার সাথে সাথে কিন্তু তুমি এই স্টার্ট now দিলে এক্সামটা শুরু হয়ে যাবে। আমি দিচ্ছি না, কারণ এটা আমার অটোমেটিক একটা ফলস ডাটা ঢুকে যাবে ডাটাবেজের মধ্যে। তো এইভাবে তুমি কিন্তু যাবতীয় সব পাবে। এবং এখানে তোমার প্রোগ্রেস রিপোর্ট নামক একটা জিনিস আছে, দেখবে এই প্রোগ্রেস রিপোর্টে তোমার কি কি করেছো তুমি তার যাবতীয় সমস্ত খুঁটিনাটি তথ্য তোমার নিজস্ব রিপোর্ট তুমি নিজেই দেখতে পাবা। এটা এক কপি আমাদের কাছেও আছে, বাট তুমি নিজে এগুলাকে দেখতে পাবে। এক কথায় আমরা আমাদের কোর্সটা এমনভাবে করেছি যাতে হচ্ছে স্টুডেন্টের সাথে আমরা সুপার ডুপারভাবে কমিউনিকেট করতে পারি, এবং কোনো একটা স্টুডেন্ট যখন আমাদের এই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কোর্সগুলো করবে, তার যাতে অন্য কোনো জায়গাতে কিংবা অফলাইন কিংবা অনলাইন দৌড়ঝাঁপ করতে না হয়, 100% সাফিসিয়েন্টভাবে আমরা এই কোর্সগুলি করার চেষ্টা করেছি। আজই জয়েন করে ফেলো এবং আমাদের এনসাইনারের জগতে দেখো কি ভাস্টনেস তোমার জন্য অপেক্ষা করছে। আজকে এ পর্যন্তই, সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। Bye bye.